হেল বাবা, হেল বাবা, হেল বাবা, হেল হেল বাবা, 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 হেল। এ বহুত জায়গায় বহুত চুরি করছে, মানে এত চুরি করতে ভালো লাগে না। ও বাবা, তুমি বড় না কে? তাড়াতাড়ি বড়, আমার তো চুরি করার নাই গো, তাড়াতাড়ি বড়।
ওই গরু চোর, ওই গরু চোর, বহুত জায়গায় বহুত চুরি করছি আমরা দুইজন।
তাহলে ন একখানে না দরবেশ বাবা আছে, এই গাছে বলে দরবেশ বাবার কাছে যায় আমাকে দোয়া নিয়ে হন না ন যায়
আহ যায় আমার পার্টনারটা কেলে বাসাকো। ওই চাইছে প্রতি এনে কি করস? সামনে গাই বাচ্চা মার খাইলাম। এলাকায় একটা গাছ বাবা আইছে, আর কাছ থেকে দোয়া নিয়ে আইগা, আইনো দেখা হই গেল।
अबे साले,
তোর না কে আমরা এই যে দরবেশ বাবার কাছে যাইতাছি, আর কাছ থেকে দোয়া নিয়ে আইতাছি।
তারা কোন যাস?
ওনে বলে একটা পীর বাবা আছে, গাছে বই থাকে।
গাছে বসে থাকে। দোয়া নিয়ে আই গেল কাছ থেকে। এই দেখ নিচে তিন বাবা হিল বাবা, হিল বাবা না গাইছে।
উপরে দরবেশ বাবা।
বাবা ভালো আছো?
বাবা দোয়া করে দেন বাবা।
দোয়া করে দেন বাবা। হিল বাবা,
তা বৎস, তোমরা কিসের জন্য আসছো এখানে?
अबे साले,
আমরা
দোয়া নিয়ে বেড়াইছি।
তুমি কিসের জন্য দোয়া নিতে আসছো বলো?
আমি দোয়া নিতে আসি, আমি ভাই চুরি করারি না, আমার চুরি করতে কষ্ট হয়, মেনছে দৌড়া দৌড়া খালি মারে।
তোমাকে আমি দোয়া করে দিলাম বৎস, তুমি চুরি করবার আগেই তুমি নাক কেটে থাকবে।
এ বই কি দোয়া দিল বাবা, ভালো না
বাবা,
তোমার কি
কিন্তু।
আমি এলো র্যাঙ্ক পাইলাম নিবাজে আমি ধরা পড়ি।
अबे साले।
তুমি র্যাঙ্ক পায়ের এখন থেকে চুরি করবা না, এখন তুমি হাঁস আর মুরগি চুরি করবা, তাহলে ধরা একটু কম পড়বা, মেয়ের একটু বেশি করবা। আর কিসের জন্য আসছো?
আমি ওই যে আপনাকে গেছিলাম, এলো বাড়িতে মার খেয়েছি।
হ্যাঁ, কি চুরি করবা গেছিলে তোমরা বৎস?
এলো ই গরু।
গরু গরু চুরি করবা গেলে তো সকাল 12টায় যাবে, আর রাত 12টায় মেশে জাগনা থাকে, সকাল 12টা জাগনা থাকে না, ঘুমিয়ে থাকে।
তাহলে এটা কি দিল রে?
সন্ধ্যা 12টায় শুনবি।
আচ্ছা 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 আচ্ছা।
আসেন।
বৎস তুমি বলো, আমি স্যান্ডেলে বসে নই,
আমি দয়াল বাবা, আমি দোকানে বেড়েছি। আমি ভুট্টা চুরি করবার যাই, মেনসি পাতিল চুরি করবার যাই, মেনসি গরু চুরি করবার যাই, আমি খালি ধরা পড়ি মেরে খাই। আর আমি কিছু করে দেন।
আমি বইলা দেই, তুমি চুরি করতে যাবা এই রাত 12টার দিকে যাই নিয়ে মানুষের চালে ঢেল দিবে, দেখবা তারা বাড়িতে ঘুমাইছে নাকি জায়গা রয়েছে। যদি দেখা দেয় জায়গা রয়েছে তাহলে যেমন থেকে আইসা পারবা। আসার পরে পথে দেখা বড়ই গাছ আছে নাকি, বড়ই গাছ থাকলে এনে যে একটা ঢেল দিবে, ঢেল দেন এবার চালে না ভরে তোমার এদের বাইরে আইবো, তুমি আবার মন জায়গায় থেকে। তারপরে সকাল 4টার দিকে চুরি করবার দেবে, তারপরে গণধুলাই খেয়ে নিয়ে আবার।
বাবা হ্যাঁ, আমি র্যাঙ্ক করে চুরি খাই করি আর মহিলা গো হাতে মার খাই, এটার সমাধান কি?
বাচ্চা তুমি কিসের জন্য আসছো বলো? তুমি হাঁস আর মুরগি চুরি করবা, চুরি করার আগে জানি যে গণধুলাই খেয়ে নাও।
হ্যাঁ,
আর বাচ্চা তুমি কিসের জন্য আসছো বলো?
বাচ্চা আমি গরু চুরি করতে যাই ধরা খাই আর মার খাই।
গরু চুরি করবা তুমি 10টার দিকে যাবে, রাত যাওয়ার পরে মহিলা গাতে গণধুলাই খাইবা, তাহলে তোমার চুরিটা একটু ভালো হবে। আর বাচ্চা তুমি তো আমার শিষ্য, তুমি কিসের জন্য আসছো?
আমি ভুট্টা চুরি করবে।
ভুট্টাটা এখনো বড় হয় নাই, তুমি চুরি করবা কি দিলে? তোমাকে ভালো বুদ্ধি দেয়, দেখো এখান দিয়ে ধান পেকে গেছে,
হ্যাঁ তাই তো।
তুমি এখন থেকে মানে রাত্রেবেলা বস্তা নিয়ে আসো, একটা বস্তা আই না ধান কাইটা চুরি করবা, মানে রাত 10টার সময় এসে ধান কাটবা, কাইটা এগুলো বাজার বেচতে নিয়ে যাবা। আবার মালিকের হাতে ধরা খেও না, তোমার এমন জায়গায় মেট দিব তুমি সারা জীবন উঠতে পারবা না। তাহলে এখন তোমাদের কি সকলের দোয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে।
হ্যাঁ
তাহলে তোমাদের একটা করে ফু দিয়ে দেই, তুমি জানি চুরি করার আগে মেট দিই, তোমার একটা ফু দিয়ে দিলাম, তুমি চুরি করার নিয়ত করলে জানি গণধোলাই খাও। তোমার একটা দোয়া দিলাম, তুমি চুরি করবার জানে জানি মহিলা কাছে গণমের খাও। তোমার দোয়া দিয়ে দিলাম, তুমি জানি যাওয়ার নিয়ত করলে জানি মের খাও।
বাবা।
ওগো আমি কইলাম মেয়ে তো চুরি করবার নিকে, ওরা ইমন তারা যাই রে, আমার টুপি আর জুতা নিয়ে বলাইছে। শিষ্যটা একখান হয়েছে দেখে আমার একটা জিনিসগুলো চুরি নিয়ে আসি। শিষ্য ওড়ো, ও শিষ্য, আমার টুপি আর জুতা নিয়ে ওরা বলাইছে। শিষ্য ধরো।